সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো দুর্ঘটনাজনিত ক্ষতের reconstructive surgery. দুর্ঘটনার ফলে সৃষ্ট ক্ষত ও বিকৃতি দূর করার জন্য এই ধরনের সার্জারি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ ও হ্যান্ড সার্জন ডাঃ ইফতেখার ইবনে মান্নান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, প্লাস্টিক সার্জারি বিভাগ, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, আপনাদেরকেও স্বাগতম।
স্যার, আজকে আমরা কথা বলবো দুর্ঘটনাজনিত ক্ষতের reconstructive surgery এই বিষয়টি নিয়ে। স্যার, এই যে reconstructive surgery, শুরুতে আগে এই বিষয়টি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাবো।
আচ্ছা, আর reconstructive surgery তো আসলে নামটা বেশ নিজেই বলে দেয় কি করা হয়। যে কোনো কারণে যদি শরীরের কোনো অংশে কোনো ক্ষত, বিকৃতি, কোনো রোগের কারণে হোক বা কোনো আঘাতের কারণে হোক, পোড়ার কারণে হোক, সেটাকে যে আবার মেরামত করা, সেটাকে পুনর্গঠন করা, হ্যাঁ, পুনর্গঠন করা অথবা প্রতিস্থাপন করা, পুনঃস্থাপন করা, বিভিন্ন নামে মানে বিভিন্নভাবে কাজটা আমরা করে থাকি।
পুনর্গঠন যে সার্জারি আসলে।
তো এই পুরো কাজটাকেই আসলে আমরা reconstructive surgery হিসেবে দেখি।
স্যার, আসলে কেন এই ধরনের সার্জারিগুলো প্রয়োজন, কিংবা আমরা কাদেরকে আসলে এই ধরনের সার্জারিগুলো করতে পারি?
হ্যাঁ, তো reconstructive surgery আসলে এটার প্রয়োজনীয়তা বলতে হলে এটার পিছনের ইতিহাস একটু বলা লাগে। আমি দর্শকদের জন্য একটা জিনিস বলতে চাই যে আমরা যে ফাদার অফ প্লাস্টিক সার্জারি বলি, ওনার নাম ছিল হলো সুশ্রুত। ওনার জন্ম কিন্তু আমাদের উপমহাদেশে এবং খ্রিস্টপূর্ব 600 সালে প্রথম আমরা আমাদের যত ডকুমেন্ট আছে তার মধ্যে দেখি যে প্লাস্টিক সার্জারির সূচনা হয়েছিল এবং সেই সময় ওই খুব সামান্য ওনাদের যে সুযোগ সুবিধা সেটা নিয়েই ওনারা ক্ষতর মধ্যে চামড়া লাগানো বা এক জায়গা থেকে স্কিন নিয়ে ফ্ল্যাপ নিয়ে এক জায়গায় লাগানো এইটা করতেন। হ্যাঁ, এবং সেটার আঁকা ছবি এবং ডকুমেন্টেশন আছে। তো সে যে একটা ক্ষত সৃষ্টি হওয়া এবং সেই ক্ষতকে যে সারিয়ে তোলা, এই প্রয়োজন তখনও ছিল এবং এর বেশি আসলে প্রচার এবং প্রসার হয় প্লাস্টিক সার্জারি দুই যে আমাদের মহাযুদ্ধ হয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যে যখন যুদ্ধকালীন দীর্ঘ সময় বম্বিং এবং অন্যান্য গোলাগুলির কারণে অনেক মানুষ আহত হতো, তাদের অনেক বড় বড় ক্ষত সৃষ্টি হতো, তখন এটার প্রয়োজনীয়তা মানুষ অনেক বেশি বুঝতে পারে।
অনেক বেশি বুঝতে পেরেছেন।
এবং এখনকার দিনেও যখন বড় বড় কোনো দুর্ঘটনা ঘটে, অগ্নিকাণ্ড ঘটে, তখনও কিন্তু মানুষের চোখে আবার প্লাস্টিক সার্জারির প্রয়োজনীয়তাটা ভেসে ওঠে। হ্যাঁ, কিন্তু আসলে যদিও ওই বড় ঘটনা বড় খবরের মধ্যে আমরা নাও থাকি, সবসময়ই কেউ না কেউ আহত হচ্ছেন, আঘাতপ্রাপ্ত হচ্ছেন, যিনি একটা ক্ষত বয়ে বেড়াচ্ছেন, যে ক্ষতটা সারিয়ে তোলা, হ্যাঁ
তো অপারেশন করা হয় অনেক সময়, তখনও তো ক্ষতের সৃষ্টি হয়।
হ্যাঁ সেটাই তো কাজেই সেই ক্ষতকে সারিয়ে তোলাটা ওই মানুষটার জন্য তো একটা বড় ব্যাপার, কারণ সে যে পর্যন্ত তার ক্ষত না সারছে সে তার স্বাভাবিক জীবনযাত্রায় তো ফিরে যেতে পারছে না।
আচ্ছা স্যার, আপনারা কিভাবে আসলে এই ধরনের সার্জারিগুলো করে থাকেন একটু বিস্তারিত শুনবো আপনার মুখ থেকে।
তো রিকনস্ট্রাকটিভ সার্জারির আমরা মানে যেটা আমাদের মূল মন্ত্র, এটাকে বলি আমরা যে রিপ্লেস লাইক উইথ লাইক, মানে যে কোনো জায়গায় যদি কোনো টিস্যু অর্থাৎ কোনো শরীরের একটা অংশ যদি অনুপস্থিত থাকে, সেটা সার্জারি করে হোক বা সেটা কোনো অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো আঘাত বা পোড়া, তো সেই অংশটাকে সিমিলার ওই ধরনেরই কিছু টিস্যু দিয়ে আমাকে রিপ্লেস করে দিতে হবে। যে পর্যন্ত আমি ওই মিসিং অংশটাকে রিপ্লেস না করছি, যে অংশটা হারিয়ে গেছে বা চলে গেছে সেটাকে আমি ফিরিয়ে দিতে না পারছি, সে পর্যন্ত আসলে ওই ক্ষতর কোনো সমস্যাটার সুরাহা হচ্ছে না। তবে হ্যাঁ, একটা প্রশ্ন মানে অনেকেই করে থাকে যে এটা কি শুধু চামড়া লাগাবেন? মানে হ্যাঁ, চামড়া তো আমরা লাগিয়েই থাকি, এটা একটা বড় বড় অংশ reconstructive surgery. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুধু চামড়া লাগালেও হয় না, অনেক সময় আমাদেরকে চামড়া লাগাতে হয়, চামড়ার সাথে মাংসও লাগাতে হয়, অনেক সময় তার সাথে রক্তনালী নিতে হয়, অনেক সময় নার্ভ নিয়ে লাগাতে হয়। অনেক সময় এমনকি এমনও হতে পারে যে যদি তার আঘাতের কারণে বা অপারেশনের কারণে হাড়ের কিছু অংশ চলে যেয়ে থাকে, সময়তে হাড় নিয়েও লাগানোর প্রয়োজন হতে পারে।
আচ্ছা,
তো কাজে reconstructive surgery শুধু যে চামড়া প্রতিস্থাপন করা তা নয়, হ্যাঁ, শরীরের যত রকমের আমাদের যত ধরনের টিস্যু আছে, যত ধরনের আমাদের শরীরের অংশ আছে, সবগুলোই প্রতিস্থাপন করা, অথবা এমনকি আরেকটা জিনিস যেটা একটু কম আলোচিত হয় সেটাকে বলি আমরা পুনঃস্থাপন করা।
তা নয়, আসলে অনেকগুলো বিষয় এর সাথে ইনক্লুড।
যে কোনো আঘাতের কারণে শরীরের একটা অংশ কেটে পড়ে গেছে, হ্যাঁ, সেটাকে পুনরায় সংযোজন করা, এটাও কিন্তু রিকনস্ট্রাকটিভ সার্জারির আওতার মধ্যেই পড়ে।
আচ্ছা
তো কাজেই এই সবটি মিলিয়েই একটা বেশ বড় একটা ফিল্ড। এটাকে এক কথায় বুঝিয়ে বলা একটু কঠিন, তবে মূলত মানে যেটা আমাদের মাথায় রাখতে হবে যে কি নাই, এটা বুঝতে হবে যে ওখানে কি নাই সেখানে, তাহলে আমি বুঝতে পারবো যে ওখানে কি লাগাতে হবে।
স্যার, আপনি বলছিলেন যে আসলে এটা তো একটা কমপ্লিকেটেড প্রসিডিওরই আমরা বলতে পারি, যে অনেক কিছু আমাদের মাথায় রাখতে হয়। তো স্যার, আমাদের কি সেই ধরনের সাপোর্ট আছে আমাদের দেশে যেগুলো দরকার আমাদের?
আমাদের দেশে আসলে এটা একটা খুব মানে ভালো প্রশ্ন করেছেন আপনি, যে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচার আমরা এখনও মনে করি যে আমাদের এই কাজের জন্য একদম একদম অপটিমাম না।
হ্যাঁ, কারণ কেন বলছি যে প্লাস্টিক সার্জারির সাথে শুধু যে অপারেশন করা তা নয়, অপারেশন আগে এবং পরবর্তীতে যে রোগীর যে কেয়ার এবং অপারেশনের জন্য যে সূক্ষ্ম যন্ত্রপাতির প্রয়োজন, এগুলোর এখনও বেশ অভাব রয়েছে। আমরা নার্সিং কেয়ারের ক্ষেত্রে আমরা বেশ সমস্যা ফেস করে থাকি যে আমাদের নার্সরা তারা যথেষ্টই চেষ্টা করেন, কিন্তু যেহেতু এই বিষয়টা জটিল, কোথায় কি করতে হবে কি করা যাবে না, এটা অনেক সময় ওনাদের জন্য কঠিন হয়ে যায়, সাথে তাদের যারা সাপোর্ট স্টাফ থাকে তাদের জন্য কঠিন হয়ে যায়। এবং দেখা যায় এই ধরনের রোগী যারা reconstructive surgery নিয়ে থাকেন, তাদের অনেক সময় অপারেশনগুলো বেশ লম্বা সময় ধরে হয়ে থাকে, ওনাদের হসপিটালে থাকতেও অনেক দিন হয়, হ্যাঁ, এবং তাদের অনেক সময় দেখা যায় কিছু কিছু মানে ডিসেবিলিটিস থাকে, ওনারা নিজের কাজগুলো নিজেরা সবসময় করতে পারেন না, নড়াচড়া করা।
অনেকদিন হসপিটাল স্টে করতে হয়,
তো এগুলোর জন্য আসলে অনেক জনবলের দরকার এবং আসলে প্রশিক্ষিত জনবল দরকার যারা এই বিষয়টা বুঝে। তো সেদিক দিয়ে আমাদের আসলে এখনও আমরা পিছিয়ে আছি। আর দ্বিতীয় হলো যে ধরেন আমাদের হসপিটাল সেট আপগুলো এখনও মানে যেহেতু অনেক বড় জনসংখ্যার জন্য তৈরি করা, তো যেই রোগগুলো আরও বেশি ঘন ঘন হয় সেগুলোর দিকেই হাসপাতালের মনোযোগ বেশি, হ্যাঁ, মনোযোগ ওখানে বেশি থাকে।
ওখানে থাকে আসলে
তো তবে তারপরেও আমরা আসলে আনন্দিত যে যত সময় যাচ্ছে, যত দিন যাচ্ছে, আমাদের হাসপাতাল, নতুন হাসপাতাল তৈরি হচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষের প্রয়োজনীয়তা বুঝতে পারছে সব, আমাদের প্রাইভেট সেক্টরও যেমন বুঝতে পারছে, আমাদের সরকারও বুঝতে পারছেন এবং তারা চেষ্টা করছেন, তাদের সীমিত সাধ্য আছে, মানে সক্ষমতার সীমাবদ্ধতা সবারই আছে, তার মধ্যে সবাই চেষ্টা করছেন এবং ধীরে ধীরে উন্নতি হচ্ছে।
আরো বেশি আপডেট হচ্ছে। জি,
আমরাও আশাবাদী যে এটা সামনে আরও অনেক ভালো হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে স্যার, রোগীদের তো একটা সাধারণ প্রশ্ন থাকে যে আসলে আমার কেমন ধরনের টাকা খরচ হবে কিংবা এটা কি ব্যয়বহুল কিনা, তো স্যার এই বিষয়টি সম্পর্কে শুনবো।
এটা আসলে এটা ঠিকই বলেছেন আপনি, অনেক রুগীরা আমাদেরও প্রশ্ন করে এবং আমি জানি যে অনেক রুগী এই ব্যয়ের ভয়ে সার্জারির জন্য আসতেই চান না, ওনারা একটা সমস্যা নিয়ে বসে থাকেন কিন্তু ওটার চিকিৎসা নিতে আসতে চান না।
তা আসতে চান না ওনারা আসলে,
তো আমি যেটা বলতে চাই যে আমাদের প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জারিতে ব্যয়ের মূল কারণ আসলে দুটো। একটা কারণ হলো যে অপারেশনগুলো বেশ সময় লাগে এবং একটা অপারেশন যত দীর্ঘায়িত হয় তার ওই অপারেশনের ব্যয় বাড়তে থাকে, কারণ অ্যানেস্থেশিয়ার ব্যয় বাড়ে, ওখানে অনেক বেশি মেটেরিয়ালের দরকার হয়। মানে আমি যদি সাধারণ বাংলা ভাষায় বলি যে অপারেশনের জন্য যে সুতা, যেসব যন্ত্রপাতি বা যেগুলো আমরা বিভিন্ন ধরনের ইমপ্ল্যান্টস ইউজ করি, হ্যাঁ, এগুলোর কস্ট, এগুলোর খরচ এর সাথে যোগ হয়।
কিছুটা ব্যয়বহুল।
তারপরে আবার হসপিটালে দীর্ঘদিন থাকতে হয়, সেটাও তো একটা খরচ। শুধু যে রুগীর জন্য খরচ তা নয়, সাথে যিনি থাকবেন তারও তো একটা ব্যয়ভার বহন করার বিষয় আছে। তো আমি অস্বীকার করব না যে এটা ব্যয়বহুল। তবে একটা কথা আমি বলতে চাই যে প্লাস্টিক reconstructive surgery অন্যান্য দেশে ব্যয়ের যেরকম হয় অনেক কম, অনেক কম।
মানে যতটুকু ব্যয়বহুল আমাদের কি কিছুটা কম?
আমাদের দেশে সেই তুলনায় অনেক কম।
আচ্ছা,
এবং মজার বিষয় হলো অনেক সময় আমরা বিদেশ থেকে রুগী পাই, যারা তাদের দেশে এই অপারেশনের ব্যয় বহন করতে না পারার কারণে বাংলাদেশে এখানে এসে করে যান।
তারা আমাদের দেশে আসেন। আচ্ছা, এটা তাহলে আমাদের একটা আশার বাণী।
এটা একটা ভালো দিক, এটা ভালো দিক। হ্যাঁ,
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। Thank you.
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের আলোচনা। আশা করি আমাদের এই পরামর্শগুলো আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।